Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো একদম সব জবা খিচুড়ি হয়ে গেছে। এখন মনে হয় বাজে সাড়ে দশটা এগারোটা এরকম হবে হয়তো। তো দেখো এখন আমি রান্না করছি, এই দেখো। হুম, এখন এই যে ভাত বসিয়েছি। তো আমি হাঁড়ি এরকমভাবে কালি করছি করে বলে আবার ভেবো না তোমরা কিছু, যে আর ঠিক করে মাজলে উঠে যাবে, অসুবিধা নেই। আমিও কালি তুলে ফেলি, থাকে না হয়তো। মাটি ফাটি দেওয়া হলো না, আরও দেরি হয়ে গিয়েছে বলে আরও বিশেষত হলো না। তা হবে হচ্ছে এই যে এখানে দাঁড়াও তোমাদের দেখাই। মাংসের জন্য আলু কেটে রেখেছি, এখনও রসুন টসুন কিছু ছাড়ানো হয়নি। আর এইখানে মাংস ধুয়ে রেখেছি, বিড়ালে খেয়ে নেবে বলে কত রকম সিস্টেম করে রাখা এই যে। তো মাংস হবে এখানে, এভাবেই থাক, বলা যায় না। আর এই যে এখানে শাক, কলমির শাক ধোয়া হচ্ছে। কলমির শাকগুলো এই নিয়ে তিনবার ধোয়া হলো। কলমির শাকটা হবে আর ওই মাংসটাই করবো, আর বেশি কিছু করবো না। মেলা দেরি হয়ে গেছে, আমাকে এখনও পেঁয়াজ রসুন ছাড়াতে হবে। ও ভাতটা আমি একবার দেখে আসি কতদূর হলো। তো এই তো ব্যাপার, এখন এগারোটা বাজে, দাঁড়াও দেখি কতদূর হলো ভাতটা। এখনও কিছুই হয়নি, তো একটুখানি আগেই বসানো, কিছুই হয়নি। তো আজকের এই তোমাদেরকে বলবো, কেননা এমনি কালকে রাত্রে ঘুমাতে আমার অনেকটা লেট হয়ে গেছে, মানে কিছুতেই যেন ঘুম আসছিল না। তো তারপরে মানে উসপিস উসপিস করে এদিক ওদিক এদিক ওদিক করে মোটামুটি তখন কটা বাজে, বারোটা সাড়ে বারোটা একটা এরকম হবে হয়তো। তো এরকম টাইমে মোটামুটি ঘুমিয়েছি। এত গরম পড়ছে সে মানে বলে কথা না। তো সকালবেলা সেই কারণের জন্য উঠতেও লেট হয়ে গেছে, আর লেট তো হয়েইছে, তার মধ্যে গ্যাস নেই। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে গ্যাস ফুরিয়ে গেছে। তো সেই কারণের জন্য আখায় আখায় আবার সব কিছু গুছিয়ে না নিয়ে গেলে আবার হয় না, তবু তো গুছাতে পারলাম না কিছু। তার মধ্যে এসেছে হচ্ছে ওই আমার ভাসুরের মেয়ের যেই পুচকুটা আছে, ও এসেছে। তো ওকে একটু নিতে গিয়ে ওদিকে আবার লেট হয়ে গেল। বিছানা চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে, কদিন ধরে ভাবছিলাম চেঞ্জ করবো, হচ্ছিলো না। তো ওকে ওই বিছানায় শোয়াবে টোয়াবে, এখন থাকবে, আমার ঘরেই বেশি টাইম থাকে। তো শোবে টোবে, সেই জন্য বিছানা চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে আসলাম, ওকে একটু নিলাম। হ্যাঁ, আসলে এত কিউট না, ওকে না নিয়ে আমি থাকতে পারি না, সমস্ত কাজ ভুলে গিয়ে আগে ওকে নিতে গিয়েছি। তো এখনও তো মানে সারাক্ষণ যদি ওকে নিয়ে থাকতে পারি না, আমার খুব ভালো লাগে, কিন্তু কাজকাম করতে হবে, উপায় নেই। তো সেই জন্য তোমাদেরকে পরে দেখাচ্ছি ওকে, যখন সময় পাবো তোমাদেরকে গিয়ে সব কাজকাম কমপ্লিট করে নিই, তোমাদেরকে দেখাবো ওকে, পুচকুটাকে। তো চলো আমি আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, প্রচুর বেলা হয়ে গেছে। বড় ছেলে তো খিদে পেয়েছে, ওরা হয়তো জ্যাঠার ঘরে খেয়ে নেবে, তবু রান্নাটা করতে হবে। শাশুড়িকে এখনও কিছু খেতে দেওয়া হয়নি, শাশুড়িও খাবে, শাকটা করবো, কিছু একটা আর একটা তরকারি করতে হবে ওনার জন্য। তো চলো আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। গাইস, আমার আজকের মতো পরিস্থিতি কখনো হয় না, মানে রান্নাটা তো অন্তত কখনো হয় না বলাটা ভুল, মাঝে মধ্যে হয়, সে আমার কেন সবারই হয়। আর মানে তোলা আঁকা তো মানে কারুতে রান্না হচ্ছে, কারু মশলা, তোমরা যে যেটা বলো চেনো, মানে খুব জাম হয়ে যাচ্ছে ভেতরটা। তো কষ্ট করে রান্না করতে, তাতে হাওয়া হচ্ছে, ধোঁয়া একেবারে ধোঁয়ায় ধোঁয়াময় হয়ে যাচ্ছে একদিকে। তো মোটামুটি ভাত হয়েছে, আমার শাশুড়ি মাতাকে দিয়ে এসেছি। তোমরা তো দেখলে শাক আর মাংস করবো বললাম, পরে আবার ওর সাথে বেগুন ভাজা অ্যাড করলাম, কেননা শাশুড়ি তো শুধু শাক দিয়ে দেওয়াটা কেমন লাগে, আর এই মাংস করে তারপরে আবার কোনো একটা ঝোলের তরকারি শাশুড়ি খায়ও না সেরকম একটা, তো সেই কারণের জন্য ওই কলমি শাকটা করলাম আর দুটো বেগুন ভাজলাম, সেই দিয়ে শাশুড়ির খাবারটা পাঠিয়ে দিয়েছি। আর মাংসটা কষিয়ে এদিকে জল দিয়েছে, আমি একটু ফ্যানের তলায় এখন বসলাম, প্রচণ্ড গরমও লাগছে। আর এদিকে মাংস কষা নিয়ে এসেছি, আমি খাবো এখন বসে বসে, আর তোমরা দেখতে থাকো। গাইস, মাংস কষা কে খাবে তোমরা? দেখে আগে কেমন টেস্ট হয়েছে। হুম, আমার তো লবণের হাত বেশি, লবণটা একটু বেশি হয়ে গেছে, জল দিয়েছি ঠিক হয়ে যাবে, ঝোলে আর লবণ লাগবে না। তো গাইস ভীষণ টেস্ট হয়েছে, নিজের হাতে রান্না বলে বলবো না, আমি মাংসটা খুব সুন্দর, মাংস বলে কেন, আমি সব কিছুই সুন্দর রান্না করি। তবে যার যেমন অভিরুচি মুখরুচি, সবার তো আর সবার খাবার রান্না পছন্দ হবে, রান্না খাবার পছন্দ হবে টুকু মানে নেই, অনেকের হয় অনেকের হয় না। তো চলো কোনো ব্যাপার নেই, আমার রান্না আমার পছন্দ হয় এটাই অনেক। নিজের রান্না যদি নিজেরই পছন্দ না হলো তাহলে আর কী করে হলো, তাই না? সেরকমই হচ্ছে ব্যাপার। দারুণ।
আমি খেতেই ব্যস্ত, তোমার সঙ্গে কথা বলতে ভুলে গেছি, সরি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে এসে তারপরে আবার বাকি কথা বলছি, আসছি দাঁড়াও। বন্ধুরা আমার তো মাংস কষা খাওয়া এদিকে কমপ্লিট, আর এদিকে তরকারিটা দেখতে আসলাম কত দূরে হয়েছে। তো দেখলাম একেবারে অনেক দূর পর্যন্ত পৌঁছে গিয়েছে। না তরকারি প্রায় অনেকটাই হওয়ারই মুখে। তো গরম মশলা দিয়ে দিয়েছি আমি, এটা এখন রমে রমে হতে থাক, চাপা দিয়ে দেবো। দিয়ে আমি এখন ছোটো ছেলেকে স্নান করাবো। এই যে আমার মনু বাবা ঘেমে টেমে অস্থির হয়ে গিয়েছে, চলো বাবা স্নান করতে হবে। মাংস এখন চাপা দেওয়া থাকলো, রমে রমে হতে থাকবে। আখায় আগুনও সংকীর্ণ আছে, খুব একটা নাই, ওই আগুনে আস্তে আস্তে হতে থাক। ওই যে আগুন দেখা যাচ্ছে এখান থেকে, আচ আচ আগুন আছে। তো লবণ টবণ সবই ঠিকঠাক আছে দেখলাম। এখন আমার কাজ হচ্ছে আমার মনু বাবাকে স্নান করাবো। চলো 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 মনু বাবা, মনু বাবাকে স্নান করাতে হবে, তারপরে ঘুমও পাড়াতে হবে, টাইম হয়ে গেছে। ও কি মনে করতে গেলাম, এই চাদর দুটো ভিজাতে হবে, বাবাকে সাবান মাখিয়ে দেবো। হ্যাঁ চলো সাবান মাখিয়ে সুন্দর করে স্নান করে দেবো। চলো।
আমাকে আমার মনে
হুম ঘেমে টেমে অস্থির হয়ে গেছে আমার মনু বাবা। এখনো অনেক কাজ আছে আমার, এই চাদরগুলো ভেজাতে হবে, মনু বাবাকে স্নান করাতে হবে। ওই একটা বিছানার চাদর, কতগুলো চাদর আজকে সব কাচতে হবে। চলো তাহলে বন্ধুরা রাখছি, মনু বাবাকে স্নান করিয়ে নিয়ে তারপরে আবার আসছি। দেখো আমার মনু বাবার স্নান কমপ্লিট, আর এদিকে আমার বড় বাবা ঘুমিয়ে গেছে। কোনোদিন তো ঘুমায় না দুপুরবেলায়, আর ঘুমানোর টাইম বা কোথায়, স্কুলে যাই। তো আজকে আমরা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গেছে, আমি আবার টিভিটা অফ করে দিয়ে গেলাম। এমনি তো ভিডিও করতে দেবে না, এখন ঘুমাচ্ছে, এখন একটু ভিডিও করে নিলাম। তখন কি বলবা ননিকর্তা, চুলগুলো যদি এখন কেটে দিতে পারতাম, হ্যাঁ করে এখানে খাচ খাচ খাচ, কত বড় বড় চুল, হ্যাঁ এই রাখে আনকাদা। না মনে হবে আবার ঘুম ঘুমাতে হবে, দাদার পাশে শুয়ে পড়ো আসো। এই দেখো আমার মনু বাবা ঘুমিয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি যাবো একটু ভাসুরের মেয়ে কি করতে ডাকছিল দেখি শুনে আসি। দিচ্ছি দাঁড়া, শুনে আসি দেখি কি বলছে।
রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, তাই না? বলে এই দেখো বন্ধুরা, আমি হাসতে ভুলে গিয়েছি, এর আগের বার এসে তাও একটু হাসি খুশি ছিলাম, এবার তাও ভুলে গিয়েছি আমি, কেন জানি না। আমার বাবার বাড়ির জন্য মন খারাপ করে। হ্যাঁ, বাবা, ঠামা, দাদু ওদের জন্য মন খারাপ করে।
কে ফোনটা কত নিয়েছে
হ্যাঁ
এই কাকা
কাকি? কাকা কে ফোন ভালোই তো কাকি।
দেখো, আমরা জল খাওয়াচ্ছি আমার মেয়েকে।
কি মা কি গো,
বাবারে দেখো এখানে আমাদের বুনুকে খাওয়াতে গিয়ে কত কাণ্ড কারখানা হয় দেখো, বাবারে বাবা।
বাবা রে বাবা,
তাও তো একটা ভ্যাক কুকুর আসেনি এখনো। হ্যাঁ ওরে বাবা রে, ছাগল এসে গেছে, ছাগল এসে গেছে তো বুনু, বুনু ছাগল চলে এসেছে, ছাগল।
বাবা মা
নাও খেয়ে নাও, খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
মা।
ওই দেখ, ওরে সর্বনাশ। বামন বলছে কি আমার মেয়ে কি শ্বশুর বাড়ি বিয়ে দিচ্ছে আর বলে দিচ্ছে। বাবা কি বলছে বুনু? বলছে আমার মেয়েটার কি বিয়ে দিয়ে দিচ্ছ দাদুদের সাথে, তাই উলু দিচ্ছ? হ্যাঁ তাই বলছে বাবা।
ছোট বাড়ি
বুনু এখন খাচ্ছে আর আমি বাড়ি চলে এসেছি। আমার পতি দেবতাকে এখন ভাত দিতে হবে, স্নান হয়ে গেছে, কাজ থেকে আজকে সকাল সকালই মনে হচ্ছে চলে এসছে। তো ওকে ভাতটা দিয়ে নিই।
দেখতে হবে।
ভিজো না, ভিজো না, বৃষ্টি হচ্ছে, চলে এসো, চলে এসো। দেখো একটা বিরাট খারাপ কাজ হয়ে গেছে। আমি হচ্ছে এখানে তরকারিটা, মাংস তরকারিটা বসিয়ে দিয়ে উনুনে, ওখানে ভাসুরের মেয়ে ডাকছিল যে আসো আমার মেয়েকে একটু খাওয়াবো, এখানে বসবো আসো, এটা ওটা বলে ভুলাতে হয় তো ওকে। তো সেই কারণে গিয়েছি। এদিকে তরকারিটা বসানো ছিল, দেখো শুকিয়ে দেখো কী হয়ে গেছে, চচ্চড় হয়ে গেছে, ঝোল আর কোনো অংশে নেই, সেই কষা কষা মতো হয়ে গেছে। তো তো খেতে একটু অসুবিধা হবে, ঝোল ছাড়া খেতে পারে না।
লবণ চড়া হয়ে যাবে।
লবণ কোথায় ছড়া হয়েছে ওইটুকু হবে, লবণ ঝাল লবণ চড়া না হলে একটু ভালো লাগে। আর ঝোল নেই, একটু কষ্ট করেই খেয়ে নাও, কিছু করার নাই আর। ভালো হয়েছে এমনি? ভালো হয়েছে?
হ্যাঁ,
বাবারে ঠিক আছে তাহলে। আমি এক গাল খেয়ে নিলাম এই বাটির মধ্যে।
হুম হুম হুম, আমি অত খাবো না।
আর নেবো না, খাও খাও, আর নেবো না,
হুম, এত খাবো না।
খাই নাও।
না।
তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তারপরে আমার কিন্তু এখনও স্নান কমপ্লিট হয়নি, আমার তো কুষ্টিতে লেখা আছে চারটে ছাড়া স্নান হয় না, তাই না? চারটে বাজবে তারপর আমার স্নান হবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে স্নান ধান করবো, নিচের ঘর বারান্দাটা একটু ঝাড় দেবো, কটা ভেজানো আছে কেচে স্নান করে নেবো।
তো চলো আবার পরে আসি, স্নান কমপ্লিট করে একবারে পরে আবার দেখা হচ্ছে। যা এখন ক্যামেরার পেছনে অফ ক্যামেরায় বলবা ওইসব কথা, যে ঝোলটা হলে তাহলে লবণটা কম লাগতো, তাই না? আমার দিকে না তাকিয়ে ক্যামেরার দিকে তাকিয়ে বলো এবার বন্ধুদেরকে।
হ্যাঁ, ঝোলটা হলে লবণটা একটু কম হবে।
হুম বাবারে, না কমো। জিজ্ঞেস করলাম যে ভালো হয়েছে, হ্যাঁ করে উঠলো একবারে। কত সুন্দর সিদ্ধ হয়েছে, কত সুন্দর, হাজার ভালো মন্দ করে রান্না করলেও তোমার কাছে জীবনে নাম পাবো না, বুঝলা তো? ঢং যত সব। ঠিক আছে চলো, সত্যিটা তো তোমরা শুনতেই পেলে যে লবণটা একটু চড়া লাগছে, মানে ঝোলটা থাকলে পরে লবণটা এতটা লাগতো না, ঠিক আছে? ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য লবণটা মনে হচ্ছে, কিন্তু সিদ্ধ টিদ্ধ অসাধারণ হয়েছে, টেস্ট টেস্ট সব ঠিক আছে। ওর কাছে হাজার মাথায় উঠবে, হুম, তা বলে যেটা ভালোটা ভালো বলতে হবে না,
বেশি বললে বউ বউ মাথায় উঠবে। হুম, যে রান্না রান্না ভালো হয়েছে বললে বউ মাথায় উঠে যাবে।
বা তা বলে ভালোকে ভালো বলতে হবে না, এটা আবার কেমন কথা? মাথায় উঠে যাবে নকশা। তো এই তো ব্যাপার, ও হাজার ভালো করে রান্না করে দিলেও ওর কাছে নাম নাই আমার কোনো সময়, বদমাইশ লোক একটা। তো চলো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গাইস স্নান সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, পুজোও করেছি, করে টোরে একটু রেস্ট নিলাম।
এই বন্ধুরা,
তো নেওয়ার পরে তারপরে ভাসুরের মেয়েও এসেছিলো আমাদের ঘরে পুচকুটাকে নিয়ে, ওর সঙ্গে কিছুটা সময় কাটালাম। তো কাটানোর পরে এখন বিকাল টাইমে চলে এসেছি ছাদে। এ দেখো দেখতেই পাচ্ছ খোলা আকাশের নিচে ছাদে চলে এসেছি, আর প্রচণ্ড মেঘ করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো এই সাইডটায় প্রচুর মেঘ করেছে, এখান দিয়ে এই যে এগুলো দিয়ে দেখো প্রচুর মেঘ করে আছে।
ছড়াও
এখন কত মনে হচ্ছে না বিশাল জোরে বৃষ্টি আসবে, কিন্তু না, ওই হবে কোনো রকম। তো এখানে আমার ছোট বাবা সাইকেল চালানোর জন্য ব্যস্ত, ওকে এখন এই সাইকেলের এখানে পেছনে ধরতে হবে। নে ওঠ।
ধরে খুব পিছিয়ে।
হ্যাঁ ধরে আছি।
এই দেখো না তো
ছিটটা তো বেঁকে গেল নাকি? হুম ঠিক আছে এবার তো এইভাবে ধরতে হবে। পাউচু কর, পাউচু কর।
বন্ধু, এই দেখো,
আমি এইভাবে এরম করে টেনে নিয়ে আসলে ও একা একা এবার প্যাডেল করতে করতে আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, এই যে চলে গেল। তো এই বিকাল টাইমে আমার এই কাজ।
ওই দেখ,
পাউচু করো, পাউচু করো, হ্যাঁ দেখছি, পাউচু করো, পাউচু করো।
দেখ মা, এই বন্ধু,
হুম ওই যে প্যাডেল করছে দেখো।
আ উড়ি
তো এই হচ্ছে আমার বিকাল টাইমের কাজ। ছিলাম আর কি যে এখন ওকে ওইভাবে সাইকেল বারবার পেছন দিকে টেনে আনতে হবে, আর ও চালাবে, প্যাডেল করবে, এমনটাই করবে। এই তো কয়েকদিনেই শিখে গেল এইভাবে, আগে পারতো না, ভয় করতো প্রচণ্ড। তো প্রতিদিন বিকাল টাইমে এইভাবে এসে এসে ওকে এইভাবে প্র্যাকটিস করাই, শিখে যায় ভালো তাড়াতাড়ি সাইকেল চালানোটা। তো মানে পরিবেশটা তো দারুণ লাগছে, দারুণ অসম। আর দুই শালিক বসেছে ওখানে, এত সুন্দর লাগছে, যা একটা চলে গেল উড়ে, খুবই সুন্দর লাগছে।
বন্ধুরা, শালিক দুটো কিন্তু একটু আগে পাশাপাশি ছিল, কিন্তু এখন এইভাবে বসলো। ক্যামেরাটা যে ওদের দিকে, ওই যে একটা পালিয়ে গেল, এবার এটাও পালালো, যা। তো দেখো প্রচুর পরিমাণে হাওয়া হচ্ছে আর মেঘও করেছে প্রচণ্ড, এমনি সারাদিনই হাওয়া হচ্ছে। আর ওইখানে ওই চালের ওইখানটায় ওই দিকটায় একটা বসে আছে শালিক। আর তারপরে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। হুম, আমার যে উচ্ছে গাছটা আছে, উচ্ছে গাছটায় কতগুলো উচ্ছে ধরেছে তোমাদেরকে দেখাই, চলো দাঁড়াও। আমি তো প্রত্যেক দিন দেখি যে কটা করে এক্সট্রা করে আর কটা করে বাড়লো, কি হচ্ছে, এগুলো আমি দেখি প্রতিদিন। তো এই যে এই দেখো এখানে মনে হয় দুটো আছে, আর চালের ওপরেও আছে একটা দেখা যাচ্ছে, আরও হয়তো আশেপাশে ওদিকে ভেতরে আছে, ওদিকে তো অত দূরে হাত যাবে না, তারপরে ভেতরেও থাকতে পারে। আর মোটামুটি ভালোই ধরেছে, প্রায় পাঁচ ছটা, আমার নজরেই পড়েছে পাঁচ ছটা মতো, তারও বেশিও হতে পারে। তো সেদিন একটা ছোট্ট, মানে কি বলবো, খুবই ছোট একটা উচ্ছে একবারে পেকে গেছে। হুম, তো এই তো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই শেষ করব ভিডিওটা। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।